কান্দরে আমারও চকুর পানি বুঝছে না। বাইরে হাফিজ ফুয়া বর্তমানে দৌড়া দে। আপনারা সহযোগিতা করে বাচ্চা করবো। আমার চাচায় কইতে পারছেন না, কারণ মুখে দেন না। আমি কইলাম, "তুমি লোক কানো আও, এর বাদে যে কানো।" ও আমি লইয়া আইছি, আপনারা মেহরবানি করে জুড়াতে আমরা কইয়ার আমার ভাইকে সহযোগিতা করুন।
আসসালামু আলাইকুম। আমার নাম অলিউর রহমান, আমার ফুয়ার নাম মিজান। আজ বিকাল 4টার সময় বাড়িতে বারাইয়া গেছে। আমার বাড়ি হইল নিজ গোবিন্দপুর। এলা বাসাত খবর লই দাদা বাইরে বাসাতে গেছে না, গেছে না। আপনারা সবে সহযোগিতা করবা আমার ফুয়াগুর লাগিয়া।
উনি আমার চাচার ঘরর বা, অলিউর রহমান আমার চাচা। বিকাল 4টার সময় মাদ্রাসাত গেছে। আর 8টার সময় ই ফুয়ার কোনো মোবাইল নাই, অন্য কার মোবাইল দিয়ে ফোন দিয়ে হয়ে যায়, মাদ্রাসার জায়গা লই দিছে, মাদ্রাসার মোবাইলে মাতাইছে, তার ভাইর মোবাইলে ফোন করছে, করি আইলে ভাইয়ে মাতাইছে, বলে, "মাদ্রাসার টেকা দিলাইছো?" বলে, "আমি টেকা দিলাইছি।" ইরিফাক দিয়া ই আবার ফোন কাটি দিছে, কাটার বাদে আবার হি মাদ্রাসাত হুজুরর গেছে ফোন লাগাইছে। ফোন লাগাইলে কয়, "না, মিয়া সাহেব, হে তো আমার মাদ্রাসাত আইছে না। আমরা সিসি ক্যামেরা আছে, তো আমরা সিসি ক্যামেরা আইলে আপনারা তো ই আইছে না। আপনারা জলদি যাউক্কা থানাত গিয়া মামলা করউক্কা, মামলা করউক্কা।" এবলা আমরা 8টার সময়, 9, 10টার সময় আমি আইছি বাজার তনে। আবার বাদে আইয়া আমার চাচি কান্দিতরা। আমি মাতাইলাম, বেটি মানুষ আমার রাস্তা বায় আইতরা কান্দিয়া। আমি কইলাম, "তোমার কান্দো কেনে?" আমি চিনছি না, কইলাম, "আমার খাসা বাবা দেখছি।"